তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি বাদশাবাড়িতে পূজা দেখার জন্য, প্রসাদও খাবো। তো ছেলে গরম। তো এই দেখো, আমার বোনও এসেছে, আমার একটা ছোট দেওর, হাই বলো। এখন যাচ্ছি প্রসাদ খাওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, তোমরা দেখো কত টিলা। হ্যাঁ, এই দেখো অনেক মানুষ, সাথে আমরাও আছি। দেখো, আমার ছোট বোনটা উঠতে পারছে না।
আমার সমতল বাড়ি, এর লেগে উঠতে পারি না, শাড়ি পরছি না নি আরো।
চলো, আরো উপরে উঠতে হবে। তো বাড়িতে চলে এলাম। তো এখন যেখানে বাদসা পূজা হয় সেখানে চলো, তোমাদেরকে দেখাই।
একটা ভিডিও বানালে।
চপ্পলটা রাখতে রাখতে কি হয়ে গেল?
বাবা, চপ্পল রাখো বাবা, যায় না।
আয়ো, চপ্পল খুললে আয়ো, নমো দিবা।
জুতা খুলো।
দেখো, খুবই সুন্দর জায়গাটা, দেখতে খুবই ভালো লাগছে।
ওই যে বদি নাচতো। না রে।
ও।
নাচতো।
দেখো, আমার কাকিমা খুব খুশি।
আমার ছেলে বউ খুব ভালো।
দীপে কিন্তু আমারে নিতে গিয়া পারতো।
তো এটাই ভুল করতেছে।
দীপে একটা বুকা কাম করছে। ছেলেও দুইটা রেডিমেড পাইয়া লাইলো গো।
এ বাবা ডাকতো না তো। পুলা এখন বুঝা লাইছে না। এলিয়ে ঠকা গেছে তো, আগের থেকে যোগাযোগটা করতে মাথা থাকতো না।
বন্ধুরা, তো পূজাতে এসেছি, দেখো খুব বাতাস দিচ্ছে, চারিদিকে বাতাস, খুব বাতাস, মানে কিছু বোঝা যাচ্ছে না, অনেক বাতাস। দেখো, আর বাইরে অনেক লোকজন খেতে বসেছে, বাইরে দিয়েছে, হয়তো বৃষ্টি আসবে। দেখো কেমন কালো করে রেখেছে। দেখো, খুব সুন্দর। খুব বাতাস দিচ্ছে, বৃষ্টি আসবে। কেমন লাগছে বন্ধুরা বাদসা পূজা? যারা যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই লাইক কমেন্ট করে, ভালো লাগলে শেয়ার করে দেবে যাতে। এখন প্রণাম করে নিলাম ঠাকুরকে। তো এখন দেখি একটু করলা না কাকরোল। তো এখন একটু প্রসাদ খাবো। জায়গাটা দেখতে দেখো খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
ঢুসা মারবো, ঢুসা মারবো, ঢুসা মারে জানো না,
দেখো অনেক মানুষ এসেছে।
ঢুসা মারে কিন্তু।
তো এখন যে বাইরে প্রসাদটা খাবো, কারণ গরম, ভেতরে খাবো না।
ও ঢুসা মারে বাবা, যেও না। পারে না, পারে না, দিব পিটা তারা ওই ছাগল।
তো বন্ধুরা এখন প্রসাদ খেতে বসে গেলাম।
ও এটা কি জানি কি ওই জায়গাটা আবার বাতাস লাগছে,
দেখো প্রসাদে কি কি দিয়েছে। আর এই যে জগন্নাথ প্রসাদ, আর এই পুস্কি প্রসাদ দিচ্ছে।
ওই বাতাস লাগছে বলে। হ্যাঁ
আর এখন আমি আমার বোন বসেছি প্রসাদ খেতে।
ও ফল ফসল তো লিয়াই ওই তো লইছে ওই
এখন খিচুড়ি শুরু হয়ে গেল খাওয়ায়। দেখো খিচুড়ি, চাটনি, আমরা তিনজন একসাথে বসেছি, আরো সাত মানুষ এখানে বসেছে। খুবই ভালো লাগছে এসে, জায়গাটা খুবই সুন্দর। তো বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে। হ্যালো বন্ধুরা, তো আমরা প্রসাদ খেয়ে এখন নেমে যাচ্ছি। তো প্রায় এখন 5টা বেজে গেল, কারণ এখন না গেলে তো হবে না, কারণ বৃষ্টি আসছে। দেখো টিলা। তো এখন আমরা চলে যাচ্ছি ঘরে। তাই ভিডিওটা তোমরা যারা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? ভালো লাগলে পাশে থেকো। দেখো ওরা নামতে পারছে না, আমি তো ফটাফট নেমে যাচ্ছি, কারণ ওর সাথে বাচ্চা আছে, বোনটার সাথে। আর দেখো আমার কাকিমা আগে আগে হেঁটে হেঁটে তুরতুর করে নেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ? তো জায়গাটা খুবই সুন্দর, খুব ভালো লেগেছে এসে। সবসময় আসি না, প্রতি বছর এই বাদসা পূজাতে আসি একবারই, ঠিক আছে? তো আজকের মতন আমার এই ছোট্ট ভিডিওটা এখানে রাখলাম। তোমরা সবাই ভালো থেকো।